আপনি সকালে এটা খোলা দেখেন নাই? ও আমাদের দেখে কেন পালাইলো? এটা খোলা ছিল না, আসি তো খোলা দেখছিলাম। ফোন দাও যে সিলগালা করে দিচ্ছে। এই যে এখান থেকে তালা নেন, আগে তালা লাগাই দেন, এরপরে আদেশ ঝুলে দিয়ে। এই দোকানে কি আপনি এটা খোলা দেখছি, লাইফ বেকারি এখন বন্ধ করে দিচ্ছে কেন?
20 মিনিট আগে বন্ধ।
আমরা আসছি তো 20 মিনিটে হচ্ছে।
আপনারা যখন আসেন
তাহলে দয়া করে একটু ফোন দেন যে আমরা সিলগালা করে দিচ্ছি। নাম্বার নাই? নাই। আপনাদের কাছে তো নাম্বার থাকার কথা, আপনাদের পাশাপাশি ব্যবসা করে। হ্যাঁ, খোলা তো দেখছিলাম, বন্ধ করছে কেন? কেন আপনার প্রতিবেশী ব্যবসায়ী না?
এদের মোবাইল মানে এদের বাসা মূলত হলো যে আপনার বাড্ডা সাইডে, তো এরা ওদিক থেকে এদিকে ব্যবসা করে, ওরকম জায়গা নেই।
তো বন্ধ করলো কেন?
আমি তো জানি না যে বন্ধ করছে।
পাশাপাশি দোকান আপনাদের নাম্বার থাকে না?
বাসা ওই সবাই না বাসায় না, এরা হলো মূলত বাড্ডা লাগে।
ওনাকে একটু খবর দেন, নাই আমরা উপর দিয়ে আবার তালা দিয়ে দিব। আমি তো এসে খোলা দেখলাম, কিন্তু ওই যে আমরা ফার্মেসিতে ঢুকছি, এখন বন্ধ করে দিয়েছে।
বন্ধ হয় না।
দেখে ওটা খোলায় বলেন, ফোন দেন, ওনাদের জানান যে এটা বন্ধ হয়ে যাচ্ছে। দ্রুত আসতে বলেন যে সিলগালা করে দিবেন হয়। বলেন, এখন বলেন। এই পাশের ফার্মেসি সব বন্ধ করে ফেলাইছে কেন? আমরা আসছি এই কারণে, আমরা আসলে কি বন্ধ করতে কি আপনারা ওগুলা কি ওদের চেনেন? মোবাইল নাম্বার আছে না? তো ফোন দিয়ে জানেন, তাহলে তো আমরা এখন তালা দিয়ে দিব, সিলগালা করে দিব। হ্যাঁ, তাহলে মেয়ে জানান, তথ্য দেন। আমি ওই যে বন্ধের আদেশ লিখতেছি, সবগুলো বন্ধ, আমি আবার বন্ধ করে দিচ্ছি। ঠিক আছে, জানাই দেন, যদি ইয়ে থাকে জানাই দেন। এই যে এখান থেকে তালা নেন, একটা দুইটা, ঠিক আছে, দুইটা তালা নেবেন, আর ওখানে একটা তিনটা, তিনটা না তিনটা তালা নেন। গাড়িতে তালা আছে?
হ্যাঁ, আমি দুটো দেখতে পারছি। ওষুধ তো খুঁজতে সময় লাগে।
ওই যে ইয়ে করো, ওখান থেকে তিনটা তালা নেন, নেন
তালা কি নেবেন?
নেন, তিনটা তালা নেন। এই তিনটা তালা দেন, তিনটা তালা দেন, 150 টাকা দামে তিনটা তালা দেন। এই শোনো, তিনটা ফার্মেসি বন্ধ হয়ে যাচ্ছে। আর এই ফার্মেসি তুমি চেনো না? ফোন দাও যে সিলগালা করে দিচ্ছে।
নাম্বার নাই ওনাদের।
দেন এগুলো ইয়ে তিনটা আদেশ লিখে ফেলেন, আগে তালা লাগাই দেন, এরপরে আদেশ ঝুলে দিয়ে যান। তিনটা ইয়ে লাগান, তালা লাগান আগে, সিরিয়ালে তিনটা তালা দেন। এটা খোলা ছিল না, আসি তো খোলা দেখছিলাম।
সকালে খোলা ছিল,
কখন বন্ধ হয়েছে?
বন্ধ হচ্ছে। উনি এক জায়গায় কাজে গেছে, তো আমি জানি না, তবে দেখছি রেডি হয়ে কই গেছে 10টা
কখন কখন গেছে? আমরা আসার পরে গেছে।
না, আপনার আসার আগে 10টা দিয়ে গেছে।
কতক্ষণ আগে গেছে?
এই ছেলেটা কই? এইখানে, এইখানে লাগাই দেন। আদেশ পরে লেখেন, আগে তালা লাগাই ফেলো। এই যে এখানে লাগাই, আদেশ পরে সাটাই দিবেন। ওই যে সামনে আরেকটা আছে। ও আমাদের দেখে কেন পালাইলো বন্ধ করে?
আমরা বলবো এরা থাকে বাড্ডা, এরা থাকে বাড্ডা, বাড্ডাতে এসে তাও বলতে পারবো, তাও বলতে পারবো।
আপনি জানেন না? হ্যাঁ, দোকান খুলছে কয়টা বাজে? হ্যাঁ, কখন ভাইয়া? ফজরের আজান। আমরা আসার কতক্ষণ পরে বন্ধ করছে?
আপনারা আসার পরে আমি জানি তো, আমি তো দোকানে ছিলাম, আপনারা তো দেখিনি কখন আসছেন।
আপনি সকালে এটা খোলা দেখেন নাই?
হ্যাঁ, সকালে খুলছে।
ঠিক আছে,
আপনি যখন আসলেন না,
আগে না পরে খুলছে সেটা বলেন আপনি।
আপনি যখন আমার কাছে আইসে
হ্যাঁ হ্যাঁ, তার মানে আমরা আসার পরে। এই কই দেন তালা দেন। দোকানগুলো বন্ধ করেছি আমাদের অভিযানের দল দেখে, ওরা আমাদের দেখে ওরা দোকান বন্ধ করে পালিয়েছে।
মানে পরবর্তীতে তাদের উপর কি কার্যক্রম?
উনি ব্যাখ্যা দিবে অফিসে গিয়ে।
এমনি প্রায়ই এভাবে পালায়, যারা পালায় তাদের উদ্দেশ্যে কোনো নসিহত বা নির্দেশনা।
হ্যাঁ, না, তাদের পালানোর উদ্দেশ্য হলো তাদের ওখানে অপরাধ সংগঠিত হচ্ছে, এই জন্য পালাচ্ছে। ঠিক আছে, কিন্তু আমরা তদারকিতে গিয়ে দেখি নানান সমস্যা পাই, বিশেষ করে লাইফ বেকারি, ফার্মেসি।